আসসালামু আলাইকুম, Royal Electronics bd র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে একটা সিক্স ভোল্ট পনেরো ampere lithium iron phosphate battery pack দেখাবো। এই প্যাকটা আমার নিজের হাতে তৈরি করা। এটা বিএমএস দেওয়া আছে, দশ অ্যাম্পিয়ার বিএমএস, এবং ভালো মানের তার ব্যবহার করা হয়েছে। এগুলো একেবারেই নতুন ব্যাটারি। এখানে কিউআর কোড স্ক্যানার করলে এর ম্যানুফ্যাকচার ডেট এগুলো দেখা যায়। এগুলো ভূষণ ব্র্যান্ডের সেল। এই সেলগুলো আপনারা যে কোনো রিচার্জেবল ফ্যানের সাথে ব্যবহার করতে পারেন। ধরেন আপনার ফ্যানের ব্যাকআপ টাইম যদি হয় দুই থেকে তিন ঘন্টা, যেটার মধ্যে ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগানো থাকে সিক্স ভোল্টের। আপনারা যদি এই ফ্যানটা এই ফ্যানে এই একই ফ্যানে যদি এই ব্যাটারিটা ইউজ করেন, আপনাদের ব্যাকআপ টাইম প্রায় তিন চার গুণ বেড়ে যাবে। সেটা হয়তো দশ ঘন্টা প্লাস হয়ে যেতে পারে, এগারো ঘন্টা হয়ে যেতে পারে। তো এটা পরীক্ষা করা, এটা আমি নিজে পরীক্ষা করে দেখেছি, এরকমই ব্যাকআপ পাওয়া যায়। তো আশা করি আপনারা উপকৃত হবেন। যদি আপনাদের কারো লাগে তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।